Hello everyone, welcome to my channel the bong girl saheli. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে, আর আজকে দুপুর পর্যন্ত আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি। আর সত্যি বলতে আমি যখন ব্রাশ করছিলাম তখন যে ভিডিওটা নিচ্ছিলাম তখন ওখানে সবাই ছিল, আমার একটু লজ্জা লজ্জাও পাচ্ছিলো, কারণ আমি এই প্রথম ভিডিও স্টার্ট করেছি, শুরু করেছি। তো যাই বলো না কেন একটু কেমন লাগছিলো, তাই জন্য আমি ওখানে ভিডিওটা নিতে পারিনি। আর এদিকে আমার মা আর বোন আমাকে বলছে যে কী ব্যাপার তুই হঠাৎ করে ভিডিও স্টার্ট করলি, তোকে এতদিন ধরে আমরা বললাম তুই করলি না, আজ হঠাৎ করে স্টার্ট করলি। যাই হোক ভালো করেছিস, একটুখানি বইটা নিয়ে বসিস, বিছানাটা গুছিয়ে নিয়ে। যেই বলা সেই কাজ, মা বলেছে বিছানাটা গুছিয়ে পড়তে বসতে, তো আমাকে এখন সেটাই করতে হবে। তো আমি বিছানাটা গুছিয়ে পড়তে বসতেই এসেছি। আর হ্যাঁ, বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের কিছু কথা বলি, যদি আমার ভিডিওর মাঝখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি এই প্রথমবার ভিডিও বানাচ্ছি, তো ভুল তো হবেই বলো। তাই একটু প্লিজ ম্যানেজ করে নিও সবাই, আর আমার পাশে থেকো অবশ্যই করে সবাই, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো আরও ভালো করার চেষ্টা করতে পারি। সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা সবার আগে প্রয়োজন। আর এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট, আর আমি বই নিয়ে বসেও গেছি। তার মাঝখানে দেখো রিও এসে হাজির, কি না ওর সাথে আমাকে এখন খেলতে হবে। আর হ্যাঁ, তবে কি ওর কখন আমার কথা মনে পড়ে, যখন আমি বই নিয়ে বসবো ঠিক তখনই ওর আমার কথা মনে পড়ে যায়। তাই দেখো আমি এখানে পড়তে বসেছি আর ও আমার বইয়ের ওপর এসে হামলা করছে, এটা কি মানা যায় তোমরাই বলো। তারপর একটু পড়ে টড়ে নিয়ে চান টান করে মা বলে যে তুই যখন আগেই চানটা করেছিস তখন একটু ফুল টুল তুলে দে, কারণ অনেক ফুল ফুটে আছে গাছে, এখনও কেউ নেয়নি সেরকমভাবে। তো তাই গেলাম ফুলটা তুলতে। আর দেখো আমাদের গাছে কত ফুল হয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না দূর থেকে, কিন্তু তোমরা এই লাল ফুলগুলো বেশ বুঝতেই পারবে কত ফুল হয়েছে। চলো বড় মার জন্য কয়েকটা ফুল তুলে নেওয়া যাক। এদিকে তো আমার লাল ফুল নেওয়া, সাদা জবা নেওয়া সব কিছু কমপ্লিট। আর আমি চলে গেলাম ওদিকে আমার গোপু সোনার জন্য সাদা ফুল নিতে। আমার বেলফুলের গাছটা দেখো কত বেলফুল হয়েছে। তো সব নেবো না, কারণ অনেকেই আছে যারা এখনও ফুল তোলেনি, ফুল নেবে আমাদের বাড়ি থেকে। তো অল্প কটা নেবো আমার গোপু সোনার জন্য। ওখানে ফুল টুল তোলা কমপ্লিট করে আমি এলাম ঘরে।
ফুল টুল তুলে ঘরে এলাম, আর এসে আমার এখন একটাই কাজ, সেটা হচ্ছে আমার বড় মাকে ধূপ দেখানো, যেটা আমার সব থেকে শান্তির বলে মনে হয়। তো আমি বড় মাকে ধূপ টুপ দেখিয়ে প্রণাম টনাম করে রেডি হয়ে এখন আমি বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।